চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে আমার একটা ফেলিওর কাজ। হ্যাঁ, ফেলিওর কাজ কেন বলছি তোমরা একটু পরেই সেটা বুঝতে পারবে। অ্যাকচুয়ালি ইনস্টাগ্রাম আর ফেসবুক জুড়ে যে লেভেলে একটা ক্রেজ হয়েছিল না কদিন আগে lotus pond নামক একটা পদার্থের, তো আমি ভাবলাম যে ঠিক আছে চলো আমিও একটা ট্রাই করি, থালা যেহেতু ছিল। তাই এখানে প্রাইমারি কোট করে নিয়েছি, থালার ওপরে ভালো করে জল দিয়ে আগে ভিজিয়ে নিয়ে তারপরে এখানে যে যে কালারগুলো লাগে আর কি সেগুলো ব্যবহার করে নিয়েছি। ফ্যাব্রিক কালার ইউজ করেছি এখানে কালারটা করতে গেলে, যাতে রঙটা যাতে উঠে না যায়। পাক পুকুর দেখতে যেরকম লাগে এখানে কালার কন্ট্রাস্টটাও আমি সেটাই রাখার চেষ্টা করেছি গ্রিনারির মধ্যে থেকে। হ্যাঁ, সাইড থেকে আমি একটুখানি ব্লুইশ একটা টেক্সচার দেওয়ার চেষ্টা করেছি, পুকুরের কন্ট্রাস্টটা আরও দেখতে সুন্দর লাগে। আপনাদের সবাইকে নমস্কার, আমি ব্রততী ব্যানার্জি, আপনারা দেখছেন ব্রততীর ব্রতকথা থেকে আজকের একটি নতুন ভিডিও। যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে যখনই আমি একটা নতুন ভিডিও ছাড়ি আপনার কাছে সবার আগে নোটিফিকেশানটি চলে আসুক। ফেসবুক ইনস্টাগ্রামে আমাকে ব্রতকথাতে ফলো করতে একদম ভুলবেন না। তো চলুন শেষমেশ যে কাজটা বাকি ছিল সেটাও করে নিই। এখানটায় পুরো কালারটা করার পর দেখতে কিছুটা এরম লাগছিল, কালারটা খুবই সুন্দর লাগছে। একটু শুকিয়ে গেলেই এখানটাতে আমি হলুদটার সাথে একটু ব্রাউন অ্যাড করে আমি এখানে পাড়টাতে কালার করে নিয়েছি যাতে দেখতে একটু সুন্দর লাগে। পুরো পাড়টা কালার করে নেওয়ার আগে আগে দেখছি যে একটুখানি আবার ঘেটেও যাচ্ছিলো, তো সেটাকেও আবার ঠিক করতে হয়েছে। কালারটা করার পরে দেখতে এরকম সুন্দর লাগছিল। হ্যাঁ, তবে সাইডটা আমি একটু ইয়েলোই রেখেছি যাতে এই দুটো কালার আলাদা করে বোঝা যায় যে হ্যাঁ এখানটা ডিপ আর এখানটায় লাইট কালার ইউজ করা হয়েছে। তারপর এখানটায় শ্যাওলা যেগুলো যেগুলো থাকে, মানে পানা পুকুর তো আর এমনি থাকে না, ওখানে ছোটো ছোটো পানা, কচুরি পানা এক্সেট্রা অনেক পাতালতা থাকে, তো সেই ব্যাপারটা বোঝানোর জন্য আমি এখানটাতে একটা গ্রিনের সাথে লাইট টেক্সচার ব্যবহার করে আমি এখানটায় অ্যাপ্লাই করেছি। তারপরে সি গ্রিনের সাথে এখানে ইয়েলো মিক্স করে আমি এই কালারটা এনেছিলাম। তো এই লাইট গ্রিন কালারটার সাথে আমি পদ্ম যে পাতাগুলো হয় সেগুলো এখানে কালার করার চেষ্টা করেছি। হ্যাঁ, তবে এখানে সি গ্রিনের সাথে আমি হলুদের কন্ট্রাস্টটা এমনভাবেই চারটে পাঁচটা কালার এমনভাবেই বানিয়েছি যাতে 5-7 রকমের ডিফারেন্সের কালার দিয়ে আমি 5-7 রকমের পাতা বানাতে পারি। একটা কালারের সাথেই এমনভাবে জিনিসটা আমি ইউজ করব বা এমনভাবেই ইয়েলো টোনটা আমি এখানে ইউজ করেছি যাতে বেশি কালার না ইউজ করেই আমার অনেক ধরনের শেড আমি এখানে পেয়ে গেছি, মানে গ্রিনের 4টে 5টা শেড আমি এখানে পেয়ে গেছি।
এটা শুকিয়ে নেওয়ার পরেই আমি করব পদ্ম বানানোর কাজটা। এখানে আমি একটা ভুল করেছি যে শুকায়নি, তা সত্ত্বেও আমি এখানে সাদাটা অ্যাপ্লাই করার জন্য ওই ফুলটা ঘেটে গেছিলো। তো এখানে সেকেন্ডের বেলাতে আমি সেই ভুলটা করিনি। আর ফার্স্টের ভুলটা করেছিলাম যে শুধু সাদা অ্যাপ্লাই করেছিলাম, তার দরুন বাজে লাগছিলো দেখতে। তো আমি এখানটায় ফার্স্টে পিঙ্ক অ্যাপ্লাই করার পরে তারপর এখানে রেড অ্যাপ্লাই করেছি, যাতে দেখতে সুন্দর লাগে বা ভদ্রস্থ লাগে দেখতে। এখানে ফুলের কাজ হয়ে যাওয়ার পরে এখানে হালকা শেডিংয়ের যে কাজগুলো বাদবাকি বাকি ছিল সেগুলো করে নেওয়ার পরে আমি এখানে মাছ বানানোর চেষ্টা করেছি। এখানটায় হয়েছে সবথেকে বড় ভুল, সেটা হলো রঙটা, মাঝখানের রঙটা শুকায়নি, তার উপর থেকে কালার করার দরুন আমার কোনো টেক্সচারটাই আসেনি। বাট তার উপরে আবার বার্নিশ অ্যাপ্লাই করার পরে পুরো জিনিসটা সারা রাত শুকানোর পরও ঘেটে গেছিলো। বাট সেটাকে কোনোভাবে ঠিক করার পরে that is the final result. আশা করি আপনাদের কাজটা পছন্দ হয়েছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করবেন। আজকের জন্য এটুকুই, টাটা।